আজকে আমরা সুন্দর এক জায়গায় যাব। তো অনেকদিন ধরে আমরা কিছু খাই না, তাই আজকে আমরা খাবার সন্ধানে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা সবাই চলেন আমাদের সাথে খাবার সন্ধানে, ঠিক আছে? তো আমরা এখন এদিকে যাচ্ছি, দেখি অনেকদিন কিছু পাই না, কিছু খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত সুন্দর খাবার রয়েছে। তো এভরিথিং কলা, আসলে মাদার চিট কলা এটাকে বলা হয়। তো আমরা এটাকে খাবো, যে আমরা অনেকদিন ধরে কিছু খাই না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পড়ে গিয়েছি, অনেক মাজায় ব্যথা পেলাম, মাজাটা অনেক ফেটে গেল। দেখেন খাবারের অনেক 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 খাবার আছে। আহ আহ খুব কষ্ট লাগতেছে। এই খাবার আমি বনের খাবার এখন পর্যন্ত খাই নাই, এই খাবারগুলো কেমন তাও দেখি নাই, এতটা খারাপ লাগতেছে আমি বলতে পারবো না। আহ ওয়াও, সেই মজা লাগতেছে, একদম খাওয়ার মতন জিনিস। তো আমরা এদিকে যাই দেখি আর কিছু পাই যায় কিনা। আহ আমরা সীমিত ধরে কিছু অল্প কিছু খেয়েছি, কারণ এটা ছিল অনেকদিন ধরে আমরা খেতে পারি নাই, তাই একটা কলা খেয়ে জীবনটারে কোন রকম একটু খারাপ করলাম। আমরা পানি খেতে পারতেছি না, তো পানির সন্ধানে যাবো এখন। তার আগে একটা সিস্টেম কি, একটা ইঁদুর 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 খাওয়া লাগবে, নাহলে আর 1000 বছর বেশি থাকা আমাদের পক্ষে সম্ভব না। তো চলেন আমরা একটা ইঁদুরের ব্যবস্থা করি, ইঁদুর খুঁজি। আসেন। আহ আহ কোথায় যেন গেল, পাচ্ছি না কিছু। আহ আহ এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা পট পেয়েছি, পট এটা ছিল এখানে পটে আমরা অনেকদিন কিছু খাই না, তো তাই এখানে পানির সন্ধান করতেছি। এখানে পানি ছাড়া আর কিছু হবে না, এখানে পানি খেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাই দেখি। আহ আহ কি খেলাম, পাচা কি গেল, কাঁচা কলা খেয়ে অনেক দুঃখে। আহ আসুন দেখি দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা খাবার, অনেকদিন ধরে কিছু খাচ্ছি না। না এখানে কিছু পাচ্ছি না, হয়তো বড় কিছু লাগবে আমাদের জন্য, বড় একটা ডাল লাগবে, ছুরি লাগবে। ছুরি মুড়ি আমাদের হারিয়ে গিয়েছে, কারণ আমাকে ছিনতাইকারীতে ধরেছিল, ছিনতাইকারীতে ধরার কারণে আমরা ছুরি মুড়ি সব হারিয়ে ফেলছি। এখানে আসলে শুধু শুধু পরিশ্রম করলাম, এখানে আসলে কিছুই নেই, যদি থাকতো তাহলে পেতাম। তো চলেন আমরা অন্য এক জায়গায় খুঁজতে থাকি। দেখি সোনা হরিণ পাওয়া যায় কিনা, দেখি অনেকদিন কিন্তু খুঁজে। ভাই অসাধারণ একটা জিনিস যা জীবনে বুঝতে পারবো না। গাছটার দিকে আপনি ফলো করুন, এদিকে আসুন, কাছে আসুন, কাছে আসুন। তো ভিউয়ার্স, গাছটার দিকে আপনি ফলো করুন, যে সিস্টেম, এরকম সিস্টেম আসলে আমরা না দেখার মতন কখনোই দেখি নাই। কলা গাছটা কেটে কেটে ফেলা হয়েছে, কিন্তু দেখেন কত সুন্দর একটা মোচা রয়েছে, আজব কাহিনী, তাই না? তো দেখুন, দেখুন, এটা আমরা পরবর্তীতে খাবার হিসেবে খাবো। আসো এদিকে আসো।
আমি এখান থেকে বেয়ে বেয়ে ওখানে উঠবো, আমার খুব ইচ্ছে এখানে ওঠার। তো দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন পারতেছি না উঠতে, খুব কষ্ট হচ্ছে আমার। অনেক কষ্ট হচ্ছে আমাদের। কেমন ঠিক করে ধরো, খুবই ব্যথা। হাতে ব্যথা পেলাম আমি। উফ, এখানে একটু ডাক্তারের মতন একটু পরিশ্রম করতে হবে, না হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। হাতে যেহেতু ব্যথা পেয়েছি, তাহলে কিছু করার নেই। আমার সাথে কিন্তু কেউই নেই, যে থাকতো ব্যবস্থাটা করতাম। একটু ট্রিটমেন্ট করলাম, একটা দিন শেষ হয়ে যাক, তারপর আমি এখানে উঠে থাকি। অবশেষে অবশেষে কিন্তু সফল হয়েছি। আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অবশেষে সফলতা পেয়ে গিয়েছি। আমি কিন্তু খাম্বার উপর উঠে গিয়েছি। তো দেখতে পারতেছেন, আহা, আমি মনে হচ্ছে কি আমি অনেক উপর উঠে গিয়েছি। আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, এই এলাকার সব কিছু দেখতে পাচ্ছি আমি আজকে। যা দেখতে পাচ্ছি এলাকার যে সুন্দর একটা দৃশ্য, সুন্দর কিছু সবকিছু আমি দেখতে পারতেছি। কারণ দেখতে পারতেছি কেন, এখানে আমি উঠেছি। এটা কি টাওয়ার বলে আমার হয়তো মুখস্থ নেই, মনে নেই। যদি মন থাকতো তাহলে আপনাকে বলতাম। ও, আমার এখানে কিছুদিন রেস্ট করতে হবে, তাছাড়া আমাদের উপায় নেই। এখানে আমাদের রেস্ট নিতে হবে, নাহলে আমার জীবন শেষ, আমার জীবন শেষ। আমার এখানে রেস্ট করতে হবে কিছুদিন ধরে। আমি এই বছর 30-40 বছর এখানে রেস্ট করবো, তারপরে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি। আল্লাহ হাফেজ, বাই, টাটা। এই সব।